বাচ্চাকে রেখে একটা মায়ের বাহিরে কাজে যাওয়া খুব কঠিন, তেমনি বাচ্চাকে নিয়ে একটা মায়ের ঘরে কাজ করাও সমান কঠিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, আশা করছি ভালো লাগবে সবার। উশ্রিকা স্কুল এত পছন্দ করে যে আমি নিজেই অবাক হয়ে যাই। আমার মনে আছে আমার স্কুলে পড়ার সময় সকালে উঠেই আকাশের দিকে তাকিয়ে থাকতাম যেন বৃষ্টি হয়। মনে মনে আল্লাহকে ডাকতাম যেন বৃষ্টি হয়, তাহলে আর স্কুলে যাওয়া লাগবে না। উশ্রিকা ঠিক আমার উল্টো। 2-3 দিন আগে তাকে স্কুলে নেইনি বা নিতে পারিনি, কারণ সকাল 10টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। ঘুম থেকে উঠেই তার কান্নাকাটি শুরু, কারণ সে স্কুলে যেতে পারেনি। মাঝে মধ্যে আমার সকালে আলসেমি লাগে, ভাবি থাক আজকে আর ওকে ডাকবো না, আজকে আর ওকে স্কুলে নিয়ে যাব না। একটু ঘুমাই, পরক্ষণে ভাবি স্কুল টাইমে সে ঠিকই উঠে যাবে, তো আমার ঘুম তো হবেই না, উল্টো ঘর বাড়ি মাথায় তুলবে, তার চেয়ে বরং ওকে স্কুলে দিয়ে আসাই ভালো। উশ্রিকাকে স্কুল থেকে নিয়ে এসে আনারস কাটতে বসলাম। এত গরম বাহিরে যে সহ্য করা যাচ্ছিল না, একটু টক খেলে মনে হলো ভালো লাগবে। দুপুরে শুধু সবজি রান্না করব, এর জন্য নিয়েছি পটল। পটল ভাজবো আর করলা ভাজি করব। এর জন্য আমি পটলটা প্রথমে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। করলাটাও আমি কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এতে তিতেটা কম লাগে। সন্ধ্যা হলে ওদের বাইরে যাওয়ার বায়না শুরু হয়ে যায়, বিশেষ করে উশ্রিকার, তার আবার আবদারের কোনো শেষ নেই। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।